আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদের পরবর্তীতে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। এখন কিন্তু ঈদ সালামি অফার চলছে, প্রত্যেকটা ড্রেস স্পেশালি ঈদ সালামি অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন কাপড় বিডি থেকে। সো চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর লাক্সারি বাছাই করা সুপার ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আজকে নিয়ে চলে আসছি ভিউয়ার্স। আজকের ভিডিওতে চমৎকার চমৎকার ড্রেস দেখাবো আমরা। খুবই সুন্দর একটা ড্রেস, নেকে পার্ল করা আছে, নেক পোর্শনে পার্ল করা থাকবে, বডিতে ফুললি ফুল কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। আর সিকোয়েন্সগুলো দেখেন কি সুন্দর হেভি বোল্ড টাইপের সিকোয়েন্স, ম্যাচিং সিকোয়েন্স করা আছে খুব সুন্দর করে। চমৎকার একটা luxury 4 piece party dress কিন্তু বিয়ার্স। এটা টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এটা হচ্ছে দামান পোর্শনটা খুব সুন্দর করে হেভি গর্জিয়াস কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। অল ওভার জামাতে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাটাতে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে দেখেন। এই যে এটা হচ্ছে নূর ক্যাটালগের একটা ভার্সন ড্রেস, ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখিয়ে দেবো। একদম অফার দামে পেয়ে যাবেন ঈদ সালামি অফারে। সাথে পাচ্ছেন হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে সিম্পলি ম্যাচিং সুতা দিয়ে, এবং দুই পাশের কাজগুলো অনেক বেশি সুন্দর সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে বিয়াস। এটা 1850 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1500 টাকা, একদম লসের দাম বলা যায়। ঈদ সালামি অফারে মাত্র 1500 টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে একটা, ব্ল্যাকটা দেখাবো। আর একটা সুন্দর কালার আছে ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম ধামাকা অফার বিয়াস, মাত্র 1500 টাকা। 1850-এর ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকা। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সিকোয়েন্স হচ্ছে matching sequence, black multi colour সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, ম্যাট টাইপের কাজটা হবে। এটা হচ্ছে প্যান্টটা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা। দুপাট্টার মাঝখানে কিন্তু ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে ম্যাচিং, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 1500, 1850 টাকার ড্রেস 1500 টাকা। আর একটা কালার হবে বটল গ্রিন কালার, সেটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, দেখেন কি সুন্দর ড্রেস, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, একদম পানির দামে পাচ্ছেন ঈদ সালামি অফার মাত্র 1500 টাকা। 1850-এর ড্রেস 1500 টাকা। এটা যে পরিমাণ কাজ আছে সিকোয়েন্সগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কাজ। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, দোপাট্টা হবে ম্যাচিং দোপাট্টা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, জামার সাথে ম্যাচ করে সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 1500 টাকা। 1850-এর ড্রেস মাত্র 1500 টাকা দিয়ে পাচ্ছেন। এবার আরো সুন্দর ড্রেস দেখাবো, চলেন এটা দেখান সি গ্রিনটা। আরেকটা ড্রেস দেখেন কি পরিমাণ কাজ করা আছে, এই ড্রেসটা এত সুন্দর, এই যে কাজের পরিমাণ দেখেন কি পরিমাণ কাজ করা আছে, একদম অফার দামে দিয়ে দিব ভিউয়ার্স। খুব সুন্দর করে মাল্টি কালার সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। কাপড় হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা, আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র, এটাও কিন্তু 1850-এর ড্রেস, 1500 টাকা দিয়ে দিব যান, সব অফার প্রাইস দিয়ে দিব আজকে। আরও দুইটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, কি সুন্দর ড্রেস, কি ড্রেস কি দামে পাচ্ছেন আজকে দেখেন। এই যে একটা ড্রেস দেখেন, এই যেটা খুবই সুন্দর একটা ড্রেস, একদম পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে, নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জারি সুতা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে বিয়াস। দামান পোষণের কাজ দেখেন কি সুন্দর, নিচের কাটওয়ার্কটা আরো বেশি সুন্দর, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে জামার সাথে ম্যাচ করে কাজ করা হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে। ড্রেসগুলো ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, কাজ করা আছে দুপাট্টা দুই পাশে খুব সুন্দর করে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1500 টাকা দিয়ে দিব জান, এটাও একদম অফার দামে। এই হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে পেস্ট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? এগুলো স্টক লিমিটেড, কারণ একদম এমন অফার প্রাইস দিচ্ছি, এগুলো কিন্তু স্টক শেষ হলে আর রিস্টক হবে না। Same dress, just colour change, একই ড্রেস। সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন সেম ম্যাচিং এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, সফট জর্জেটের মধ্যে হবে। কিনবেন তো জিতবেন। ঈদ সালামি অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা দিয়ে বেশ খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, প্রাইস 1500 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।